আজকে যে সিদ্ধান্তগুলো এসছে তার মধ্যে দুটো সিদ্ধান্ত দুটো কমিশনের যে রিকমেন্ডেশন ছিল সেই রিকমেন্ডেশনগুলো বাস্তবায়নের উদ্যোগ হিসাবেই গ্রহণ করা হয়েছে একটা হচ্ছে আমাদের বিচার বিভাগ সংস্কার কমিশন আমাদের সিভিল প্রসিডিওর কোডে কিছু কিছু পরিবর্তন আনবার জন্য সুপারিশ করেছিলেন তারই আলোকে আমরা সেই ব্রিটিশ সরকারের সময় প্রণীত সিপিসির কিছু কিছু সংশোধন আজকে নীতিগতভাবে অনুমোদন করতে পেরেছি আপনারা জানেন যে বাংলাদেশে একটা কথা আছে যে কারোর সাথে শত্রুতা করতে গেলে একটা ল্যান্ড মামলা জুড়ে দাও তাহলে তিন জেনারেশনে সেই মামলা শেষ হবে না আজকে সেই তিন জেনারেশন যেন না লাগে এক জেনারেশনেই যেন মামলা শেষ করা যায় সেই জন্য সিপিসির কিছু সংশোধনী আনা হয়েছে যাতে করে যারা বিচার প্রার্থী তাদের সময় কম লাগে তাদের টাকা কম লাগে অনেক সময় আমরা যারা উকিল আছি তারা নানান নানান অজুহাতে বিভিন্ন সময় সময় নিয়ে মামলার প্রক্রিয়া বিলম্বিত সেটা যেন না হয় সেরকম কতগুলো সিদ্ধান্ত এসছে কত কয়েক কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি যেমন আগে যেটা হতো যে একটা মামলার রায় হয়ে যাওয়ার পরেও আবার জারি মোকদ্দমা করতে হতো এই মামলার রায় বাস্তবায়নের জন্য এখন বলা হচ্ছে যে যখন রায় দেওয়া হবে ওই রায়ের মধ্যেই এক্সিকিউশনের বিষয়টা ইনক্লুড করে দেয়া হবে আবার ওই যে বিভিন্ন সময়ে সময় নেয়ার কথা বলা হতো যে উকিলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নেবে এখানে বলে দেওয়া হয়েছে যে সর্বোচ্চ কয়েবার সময় নেওয়া যাবে আবার লিস্টে ফুল হিয়ারিংয়ের জন্য কয়টা মামলা সর্বোচ্চ নেওয়া যাবে আর পার্শিয়াল হিয়ারিং হয়ে আছে পার্ট হার্ড ম্যাটার এরকম কয়টা লিস্টে সর্বোচ্চ ইনক্লুড করা যাবে বিচার প্রক্রিয়াটা আমাদের অনেকাংশেই এখনও সেকেলে রয়ে গেছে বিচার কার্যক্রমকে আধুনায় আধুনিকায়ন করতে এটা বলা হচ্ছে যে আমরা সমন এখন থেকে টেলিফোনের মাধ্যমে এস এম এসের মাধ্যমেও বা অন্য মডার্ন যে ডিভাইসগুলো আছে মডার্ন যে মেথডগুলো আছে তার মাধ্যমে করতে পারব আর ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করা হয় আগে সেটা শাস্তি ছিল বিশ হাজার এখন সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজারে করা হয়েছে